আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। আর দুঃসংবাদের পাশাপাশি এটা একটা বোর্ডের একটা ব্যর্থতার পরিচয় হবে, সেটা আমরা তোমাদেরকে বলে দিচ্ছি ভিডিওতে। দেখো, তোমরা যারা যে বিষয়গুলোতে পরীক্ষা দাও ওই বিষয় ভিত্তিক টিচাররা যখন খাতাগুলো মূল্যায়ন করবে তখন তোমাদের পাস ফেল, এটা যদি তোমরা কম লেখো তাহলে ফেল করবা, ভালো লিখলে বা কিভাবে তোমাদেরকে পাস করে দেওয়া যায় সেটা কিন্তু ওই শিক্ষক ভালোই বুঝবে এবং সে অনুযায়ী সে মূল্যায়ন করবে। আর তোমাদের এই আইসিটি খাতা, যেটা তোমাদের জন্য দুঃসংবাদ, আইসিটি খাতাটা তোমাদের মূল্যায়ন করা হবে ইসলাম শিক্ষা, ইতিহাস, এরপর হচ্ছে দর্শনের শিক্ষকদেরকে দিয়ে। দেখো, যেখানে আইসিটির মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেই সাবজেক্টে তুমি ফেল করলেই ফেল, মানে অধিকাংশ শিক্ষার্থী প্রতি বছর যে লাখ লাখ ফেল আসে এইচএসসি পরীক্ষার পরে রেজাল্টের দিন, ওই ফেলগুলো যদি তুমি একটু অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে অধিকাংশ ফেল আইসিটিতে। কেননা আইসিটি এমন একটা সাবজেক্ট যেখানে তোমাকে কোনো সেকেন্ড পার্ট নাই, যেমন অন্য অন্য বিষয়গুলোতে তুমি ফার্স্ট পার্টে একটু খারাপ করলে সেকেন্ড পার্টে ভালো করে ওটা ওভারকাম করা যায়, কিন্তু আইসিটিতে কোনো এমন সিস্টেম নাই, সম্পূর্ণ আলাদা আলাদা তোমাকে তিনটা স্টেপে পাস করতে হয়। প্রথমে পাস করতে হয় তোমাকে এমসিকিউতে, এরপরে পাস করতে হয় রিটেনে, আবার পাস করতে হয় তোমার প্র্যাকটিক্যালে। তাহলে তিনটা স্টেপে তোমাকে পাস করার পরে তোমার আইসিটিতে পাস আসে। আর সেই খাতাটাই যদি দেখানো হয় অন্য কোনো সাবজেক্টের টিচার দিয়ে, ইতিহাস, এরপরে দর্শন, এরপরে ইসলাম শিক্ষা, এই যে তিন ধরনের সাবজেক্টের শিক্ষকদেরকে দিয়ে তোমাদের খাতাটা মূল্যায়ন করা হবে। এটা গতকালকের এই একটা নিউজে আমি দেখলাম, তোমাদেরকে তখনই জানিয়ে দিব ভাবছিলাম, পরে বিষয়টা আমি আরো একটু গভীরভাবে চিন্তা করলাম, পরে আজকে তোমাদেরকে জানিয়ে দেওয়াটা আমার মনে হলো, পরে তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখো, অতীতে তোমরা যতগুলো কথা বলছো তোমাদের এই বিষয়ে, তোমাদের এই এইচএসসি পরীক্ষাটা যেন তোমাদের জন্য একটা কাল হয়ে দাঁড়িয়েছে তোমাদের জীবনে। দেখো, প্রথমে তোমরা আন্দোলন করছো, ঝড়, বন্যা, তুফান, করোনা সবকিছু উপেক্ষা করে তোমাদের পরীক্ষা, এরপরে মাইলস্টোন দুর্ঘটনায় তোমাদের পরীক্ষা স্থগিত হচ্ছে না, এরপরে আবার আন্দোলন, রাজপথে নামছো, আবার পরীক্ষা স্থগিত হয়েছে। এই যে একটা কত ধরনের হয়রানি তোমরা হচ্ছ। এরপরে আবার তোমাদের খাতাগুলো নিয়ে তোমরা দেখছো যে কত বড় একটা অন্যায় কাজ হয়েছে এক ধরনের। যদিও শিক্ষা বোর্ড পরবর্তীতে ওই শিক্ষকদের বিরুদ্ধে একটা ভালো স্টেপ নিয়েছে, তাদেরকে একদম অব্যাহতি দিয়েছে, আজীবনের জন্য অব্যাহতি দিয়েছে, এরকম অনেকজন শিক্ষক রয়েছে। আর 8জন শিক্ষক, আর আমরা মনে করি শুধু ওই 8জন নয়, এরকম আরো আরো বহুত 8 আছে যাদেরকে ধরা ছোঁয়াও যায় না, যারা মিডিয়ার সামনে এখন পর্যন্ত প্রকাশ হয় নাই। তো আমরা বলবো ভালোভাবে তদন্ত করা হোক, এই 8জন থেকে যেন বাকি শিক্ষকরা শিক্ষা নেয় অন্তত। তোমরা জানো আমি ভিডিওতে সবসময় একটা কথা বলি, এটাও ইতিহাসের শিক্ষা যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, এটা কার্ল মার্কসের একটা উক্তি। তাহলে এই 8জন শিক্ষক যে বহিষ্কার করা হয়েছে খাতার অবমূল্যায়নের কারণে, এখন উচিত হবে কি আগামীতে আর কখনোই শিক্ষার্থীদের খাতা নিজ শিক্ষক ছাড়া অন্য কেউ যেন মূল্যায়ন না করে, অনুজরা বা পরিবারের ছেলেমেয়েরা যেন মূল্যায়ন করতে না পারে, টিকটকাররা এরপর আবার টিকটকে আপলোড করে। দেখো, এই ধরনের এই শিক্ষাটা যদি আজকের এই ভুল থেকে নেয়, এই 8জন শিক্ষকের অব্যাহতি থেকে যদি বাকি শিক্ষকরা এই শিক্ষাটা নেয়, তাহলে কিন্তু আর ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না।
তো বলছিলাম তোমাদের আইসিটির কথা নিয়ে, এই আইসিটির পেপার যদি কোনো বাংলাদেশে তোমরা জানো অধিকাংশ কলেজ রয়েছে যে কলেজগুলোতে ঠিকমতো আইসিটির ক্লাসও নেওয়া হয় না, এমন অনেক কলেজ আছে। আবার অনেক কলেজ আছে যেখানে আইসিটির টিচারই নেই, ক্লাস নেবে কারা? ক্লাস নেয় ওই বিজ্ঞানের টিচাররা, এরপর ক্লাস নেয় অন্যান্য টিচাররা, রসায়ন পদার্থের টিচাররা নেয়। তখন ওই শিক্ষার্থীরা যখন আইসিটিটা কোনো রকম পড়ে বা প্রাইভেট পড়ে, অধিকাংশ শিক্ষার্থী দেখবা ইন্টারের প্রাইভেট পড়ে, অনলাইন হোক অফলাইন হোক যে কোনোভাবেই হোক আইসিটি ইংলিশ প্রাইভেট পড়ে তারা নিজেরা নিজের পরীক্ষার জন্য ক্যাপাবল হয়। কিন্তু ওই জায়গায় শিক্ষকদের কোনো ভূমিকা থাকে না, কারণ শিক্ষক নাই, শিক্ষকের অভাব। এরপরে যদি ওই বিষয়টাতে পরীক্ষা দিয়ে আর ওই খাতাগুলো যদি মূল্যায়ন করে অন্য সাবজেক্টের টিচাররা, তাহলে তো ফেল, অ্যাভেলেবেল ফেল করবে। কেননা আইসিটির উপরই টিচার যারা আছে তারাও ভালো নয়, অনেক অধিকাংশ আছে যারা কোনো রকম আইসিটি একদম 2000 সালের আগের শিক্ষকরা রয়েছেন। আবার হ্যাঁ, অনেক শিক্ষক আছে যারা ভালো, বিশেষ করে অনলাইনে যদি তুমি আইসিটির অনেকগুলো ক্লাস দেখো বা আইসিটি নিয়ে যদি সাজেশন করো বা সার্চ করো, তাহলে দেখবা যে অনেক অনেক অনলাইন শিক্ষক রয়েছেন যাদের হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে দেশে। তো ওই ধরনের শিক্ষকদের পরিশ্রমের ফলে কিন্তু শিক্ষার্থীরা পরীক্ষা দাও, আর সেই খাতাটা মূল্যায়ন করা হয় অন্য শিক্ষক দিয়ে, তাহলে কিভাবে তোমরা পাশ করবা? আর এই কারণেই তোমরা অনেক অনেক ফেল করবা। আমরা বিশ্বাস করি যে তোমরা এই বিষয়ে কথা বলো, দেখো বোর্ড হয়তো সিদ্ধান্তটা পরিবর্তন করতে পারে, কেননা আজ পর্যন্ত বোর্ড কোনো সিদ্ধান্তই শিক্ষার্থীর বিরুদ্ধে নিয়ে টিকতে পারে নাই। দেখো তোমরা 22শে জুলাই তোমরা মাইলস্টোন স্কুলের বিরুদ্ধে তোমরা ইয়া চাইছিলা, স্থগিত চাইছিলা, প্রথমে করে নাই, পরে কিন্তু করতে বাধ্য হয়েছে। তোমরা কথা বলছো, অনেক লেখালেখি করছো, এরপরে এই 8 জন শিক্ষককে অব্যাহতি দিয়েছে, খাতার অবমূল্যায়ন করেছে বলে অন্য কাউকে দিয়ে খাতা দেখাইছে। এই বিষয়ে তোমরা যদি চুপ থাকতে তাহলে কিন্তু বোর্ডও চুপ থাকতো। যখন তোমরা কথা বলছো তখন কিন্তু বোর্ড তাদের বিরুদ্ধে একটা স্টেপ নিয়েছে, একটা ভালো পদক্ষেপ নিয়েছে। এমনকি তাদেরকে প্রথমে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, এরপর তাদেরকে একদম অব্যাহতি দিয়ে দিছে। আর আমরা সবসময় তোমাদেরকে এই ভুলগুলোর বিরুদ্ধে কথা বলার জন্য বলি, জানো প্রত্যেকটা ভিডিওতে আমি যেই অন্যায়গুলো দেখি তোমাদের সাথে হচ্ছে সেটার বিরুদ্ধে তোমাদেরকে জেগে ওঠার, লেখালেখি করার কথা বলি সবসময়। আর ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য বলি যে শিক্ষা বোর্ড পর্যন্ত এই কথাগুলো যাক, যে তোমরা এই বিষয়ে সতর্ক আছো, তোমরা এটা মেনে নিবা না কখনোই। তো সেই জন্য তোমাদেরকে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিতে হবে, যেখানেই দেখবা যে তোমাদের, যে শুধু আমার ভিডিও না, যে কোনো কেউ যদি অনলাইনে দেখো তোমাদের অন্যায়, তোমাদের সাথে অন্যায় হচ্ছে, এর বিরুদ্ধে কথা বলতেছে, তাহলে তার ভিডিওগুলোই শেয়ার করে দিয়ে একদম সর্বত্র ছড়িয়ে দেওয়া তোমাদের একদম দায়িত্ব। কেননা এই ভিডিওগুলো যখন শিক্ষা বোর্ডের কাছে যাবে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার প্রসারণ হবে, তখন তারা বুঝতে পারবে যে শিক্ষার্থীরা অবশ্যই এই বিষয়ে সতর্ক আছে, এই আইনটা পাশ করা যাবে না। দেখো এটা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনকি the daily campus থেকে এই খবরটা আসছে। দেখো তুমি, এইচএসসির আইসিটির খাতা মূল্যায়ন করবে ইসলাম, ইতিহাস ও দর্শনের শিক্ষকরা। দেখছো এটা হচ্ছে একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন সিদ্ধান্ত নেওয়ার পরে কিন্তু সেটা বাস্তবায়ন হয়। তোমরা যদি না জাগো, না কথা বলো, তাহলে সেটা অবশ্যই বাস্তবায়ন হয়ে যাবে এবং তোমরা রেজাল্টের বেলায় দেখবা অধিকাংশ আইসিটিতে ফেল। আমরা সর্বদা তোমাদেরকে বলবো এই বিষয়ে কথা বলো তোমরা, এবং আমরা তোমাদের সাথে আছি সবসময়। আর ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। আমার খুবই খারাপ লাগলো বিষয়টা দেখে, আমি তো প্রায় অবাক হয়ে গেছি যে একজন আপনারা প্রয়োজনে মানে বোর্ডের কাছে আমাদের দাবি থাকবে প্রয়োজনে অনেক টাকা দেওয়া হোক, মানে বেশি টাকা দিয়ে হলেও আইসিটির ভালো শিক্ষক যারা রয়েছেন তাদেরকে বেশি খাতা দেওয়া হোক, কারণ বাংলাদেশে খুব কমই ভালো শিক্ষক আছে আইসিটির। যেহেতু তাদেরকে দিয়ে যদি খাতাটা মূল্যায়ন করা হয় তাহলে তাদের একজনের কাছে অনেক করে খাতা পড়বে, অনেক খাতা পড়লে তাকে অনেক বেশি টাকা দেওয়া হোক, তবুও আইসিটির শিক্ষক দিয়ে আইসিটি খাতাটা মূল্যায়ন করা হোক, এটা আমাদের দাবি, শিক্ষার্থীদের দাবি, এই 12 লক্ষ এইচএসসি পরীক্ষার্থীদের এটাই দাবি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য সঠিক সময় প্রচার করার চেষ্টা করে, তাই চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।